দীর্ঘ 7 বছর পর দুই প্রাক্তনের দেখা টিএসসির মোড়ে। তো দুজন দুজনকে দেখে একদম অবাক। প্রথমে ইলোরা বলল, আরে শাহেদ, আমাকে দেখে তুমি অবাক হওনি? উত্তরে শাহেদ বলল, হ্যাঁ অবাক হয়েছি, তবে তোমার লম্বা চুল দেখে। তখন ইলোরা বলল, লম্বা চুল দেখে? শাহেদ বলল, হ্যাঁ, আগে তো 2-3 মাস অন্তর অন্তর মাথার চুলগুলো কেটে ফেলতে, এখন মাথার চুল কাটো না? ইলোরা কি যেন একটু ভাবলো, ভেবে বলল, এখন আমার হাজবেন্ড লম্বা চুল পছন্দ করে, তাই আর আগের মতো চুল কাটি না। তো তুমি এখানে কেন এসেছো? শাহেদ একটু ভেবে বলল, আমার ওয়াইফ বেলি ফুলের মালা খুব পছন্দ করে, তাই তো প্রতিদিন অফিস যাওয়ার পথে ওর জন্য বেলি ফুলের মালা নিয়ে যাই। এখানে একটা ছোট্ট মেয়ে বেলি ফুলের মালা বিক্রি করে। তো বেলি ফুল মেয়েটাকে আজকে খুঁজে পাচ্ছিলাম না। আমি আপনাদের জন্য একটা বেলি ফুল তুললাম, গল্প বলতে বলতে একটা বেলি ফুল, সরি এটা বেলি ফুল না, এটা অ্যারোমেটিক জুই, এখানে একটু দেই। হ্যাঁ, এবার বলি গল্পটা শোনেন। সাজেনিকা মাথার মধ্যে ঢুকে দিই। আচ্ছা, তো শাহেদ বইয়ের জন্য বেলি ফুল নিতে টিএসসির মোড়ে আসছিল। সেখানে এসেই তার ইলোরার সাথে দেখা হয়। ইলোরার সাথে ইউনিভার্সিটির পুরা লাইফ ওরা রিলেশনশিপে ছিল। তারপর ইলোরা বাবা মার, যেহেতু শাহেদের চাকরি হচ্ছিল না, তখন বাবা মার পছন্দ মতো ছেলেকে, স্টাবলিশ ছেলেকে বিয়ে করে। আর ইলোরার বিয়ে হয়ে যাওয়ার পর শাহেদ ধীরে ধীরে চাকরির চেষ্টা করে, একসময় চাকরি পেয়েও যায়। তারপর সংসার জীবনে থিতু হয়। তো শাহেদ জিজ্ঞাসা করলো ইলোরাকে, তুমি এখানে এসেছো কেন? তখন ইলোরা বলল, আমি এখানে এসেছি কেন? আমি এসেছি আমার হাজবেন্ডের জন্য। আমি মালটা চা পছন্দ করি, আমার হাজবেন্ডও মালটা চা পছন্দ করে, দুজন মাঝে মাঝে এখানে এসে মালটা চা খাই। তারপর দুজন দুজনের পথে চলে গেল। ইলোরা বলল, আজ আসি সাহেব, যেহেতু অনেক সময় পার হয়ে গেল, ও আসলো না, আজকে মনে হয় আসবে না, অফিসে কাজের চাপ, আমি চলে যাই। ওদিকে শাহেদও বলল, হ্যাঁ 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 যাও, আমিও যাব, ওর জন্য অন্য কোথাও থেকে বেলি ফুল নিয়ে যাব।
তারপর দুজন চলে গেল যে যার বাসায়। শাহেদ বাসায় ঢুকতেই, অবশ্যই শাহেদ হচ্ছে বেলি ফুলের মালা কিনেছিল, বাসায় ঢুকতেই ওর ওয়াইফকে বেলি ফুলের মালা দিয়ে বলল, নাও তোমার জন্য এনেছি বেলি ফুলের মালা। ওর বউ বলল, আদিক্ষেতা, আদিক্ষেতা দেখে বাঁচি না, বেলি ফুলের মালা টাকা দিয়ে নিয়ে আসার জিনিস হলো? আমি অনলাইনে একটা শাড়ির অর্ডার দিয়েছি, সেই টাকাটা রেখে দাও। শাহেদ অন্যমনস্ক হয়ে বলল, শাড়ির অর্ডার দিয়েছো? কত টাকা রাখতে হবে? রাখো হাজার চারেক টাকা রাখো। আর শোনো, আমি বাবার বাড়িতে যাচ্ছি, রান্না করার সময় পাইনি, পার্লারে গিয়েছিলাম, তুমি রান্নাটা করে নিও। আর হ্যাঁ, রান্না করতে করতে পাতিল যেন পুড়িয়ে ফেলো না, গতবারে তো পাতিল এমন ভাবে পুড়িয়ে ফেলেছিলে যে কাজের বুয়াকে আমার 500 টাকা এক্সট্রা দিতে হয়েছিল, আমার মেকআপ কেনার টাকাই শর্ট পড়েছিল। এই কথা বলে রেগে শাহেদের ওয়াইফ বাবার বাড়িতে চলে গেল। ওদিকে ইলোরা বাসায় অপেক্ষা করছে তার হাজবেন্ড কখন বাসায় ফিরবে। ও তো বাসায় ফিরবে কিনা, কারণ তার স্বামী প্রায় বাসায় ফেরে না, আর বাসায় ফিরলেও ড্রিঙ্কস করে ফেরে। আর বাসায় ফিরে তার প্রধান কাজ হলো ইলোরাকে মারধর করা। এটা হচ্ছে ফেসবুক থেকে পাওয়া একটা গল্প, আপনাদের সাথে শেয়ার করলাম। গল্পটা কেমন লাগলো জানি না। শাহেদের মনে আফসোস ছিল, ইলোরা তুমি এখনো আমাকে বুঝতে পারোনি, বেলি ফুলের মালা তোমারই পছন্দ ছিল। আর ইলোরাও মনে মনে ভাবছিল, শাহেদ তুমি এখনো বুঝতে পারোনি আমার মনের কথা, মালটা চা তোমারই পছন্দের ছিল, মালটা চা খুঁজতে আমি টিএসসিতে যাই তোমারই জন্য। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস দিয়ে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন প্লিজ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।